আবারও চলে এলাম বন্ধুরা আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকেও বন্ধুরা আমি ঋতু পরিবর্তনের একটি স্বাস্থ্যকর রেসিপি দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেও পেরেছেন। লাউ আমি খুব ছোট ছোট করে কেটে এই লাউ দিয়ে আজকে জ্যান্ত মাছ দিয়ে রান্না করব আর সেহেরির জন্য। আর তাই আজ আমি আমার বন্ধুদের সাথে আমি শেয়ার করছি বন্ধুরা। আর যেহেতু রমজান মাস চলছে, ডেইলি ব্লগ ডেইলি লাইফস্টাইল হলেও দিনের বেলা এখন সময় পাওয়া যায় না। আর এখন আমাদের তো টাইমটা উল্টাপাল্টা হয়ে গেছে, তাই তাই আর এই কয়দিন আমি এই রান্নার ভিডিও শেয়ার করছি বন্ধুরা। আর বাজার থেকে মাছ এনেছিলাম, সেই মাছ নুন হলুদ লঙ্কার গুঁড়া মাখিয়ে আমি এগুলি ফ্রাই করে লাউয়ের এই রেসিপিটা রান্না করব। কে কে লাউ খেতে ভালোবাসেন বন্ধুরা অবশ্যই জানাবেন। লাউ এমন একটি রেসিপি বা এমন একটি সবজি হোক আর লাউয়ের রেসিপি হোক, এটা বাচ্চা বুড়ো সবাই খেতে পারে এটা। আর তাই এই যে এখন ঠান্ডা গিয়ে হঠাৎ করে এত অসম্ভব গরম শুরু হয়ে গেছে বলার মতো না। এই সময় কিন্তু একটু ঠান্ডা প্রকৃতির সবজিগুলি আমরা যদি রান্না করে খাই আমাদের পেটটা ঠান্ডা থাকবে। যেহেতু আমরা সেহেরিতে খাওয়ার জন্য রান্না করছি, তাই মনে মনে ভাবলাম লাউটাই রান্না করি, তাহলে আমাদের শরীরটাও ভালো থাকবে। যথারীতি কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে সাদা তেল সানফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে গরম করে তার মধ্যে একে একে মাছগুলি দিয়ে দিচ্ছি। এখানে আমি চার পিস মাছ নিয়েছি, তিন পিস দিলাম, আরও এক পিসও দিয়ে দেব। আর খুব বেশ ভালো করে নুন হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে কত কিছুক্ষণ রেখে তারপরে মাছগুলি ফ্রাই করছি বন্ধুরা। আর মাছগুলি আমি খুব মুচমুচে করে ফ্রাই করেই তারপরে রান্না করব। কারণটা হলো আমার আজ সময়টা খুবই কম। আমি বন্ধুরা ঘুমিয়ে পড়েছিলাম, আমার শরীরটা ভালো না, জ্বর, আর ও মেডিসিন খেয়ে একটু শুয়েছিলাম, এরকম ঘুম এসে গেছে আমি বুঝতেই পারিনি। এখন আমি উঠে দেখি মানে আমার সেহরির সময় হয়ে এসেছে, বাকি আছে আরও, এই কারণে তাড়াহুড়া করে রান্না করছি। আর তাড়াহুড়া করে এইরকম কোনো সময় আমরা অনেক সময় দেখা যায় যে তাড়াহুড়ার রান্নাটা আমাদের একটা দরকার হয়ে পড়ে। কোনো কোনো দিন আমাদের হাতে বেশি সময় থাকে না, তখন আমরা কি করে অল্প সময়ে আমরা রান্না করি রেসিপি, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। দেখুন এই যে মাছ ফ্রাই করার পরে যেই তেলটা ছিল এই তেলেই পাঁচফোড়ন দিয়ে দিলাম আমি লাউয়ের মধ্যে সাধারণত কালিজিরা সম্ভার দেই বা ফোড়ন দেই। আজকে আমার ঘরে কালিজিরা বাড়ন্ত, তাই আমি এখানে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। আর পাঁচ ফোড়ন দেওয়ার পর লাউগুলিও দিয়ে এখন লাউগুলি ভালো করে কষিয়ে আর তারপরেই আমি লাউটা রান্না করে নিচ্ছি। আর বন্ধুরা, লাউ মধ্যে যদি বেশি তেল মশলা লঙ্কা হলুদ এগুলি বেশি দেওয়া হয় তাহলে কিন্তু একদম লাউয়ের টেস্টটা সব চলে যায়। আমি কথার ফাঁকে ফাঁকে নুনও দিয়ে দিলাম খুবই সামান্য মতে, কারণ লাউয়ে কিন্তু নুনটা খুব বুঝে শুনে দিতে হয়। আর এখন ভালো করে নেড়ে চেড়ে লাউয়ের মধ্যে আলাদা করে আর হলুদ দিতে হবে না। ওই যে তেলের মধ্যে মাছ ফ্রাই করেছিলাম সেই তেলের মধ্যেই কিন্তু হলুদ রয়ে গেছে, আর তা দিয়ে কিন্তু আমার লাউটা হয়ে যাবে। যেহেতু লাউয়ে বেশি হলুদ দিলে ভালো লাগে না তাই। আর এর মধ্যে এখন আবার দিয়ে দেব সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। এই জিরের গুঁড়োটাও আমি আমার ঘরেই বানাই, এটাও দিয়ে দেব সামান্য পরিমাণে। আর দিয়ে তারপরে বন্ধুরা নেড়ে চেড়ে আমি এই লাউটা আমি রান্না করব। দেখতে থাকুন মাছগুলি কত সুন্দর করে ফ্রাই করেছি। ইচ্ছে হলে এখান থেকে এমনিতেও ভাতের সাথে খাওয়া যাবে, তবে ভাতের সাথে খাওয়া হবে না, লাউয়ের সঙ্গে রেঁধেই খাবো। এই দেখুন গাছের থেকে কাঁচা লঙ্কা পেকে গিয়েছিল, সেই কাঁচা লঙ্কাই কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে ওই যে সামান্য জিরের গুঁড়া বললাম। আর লাউটা না এত শুকনো শুকনো প্রকৃতির, কিন্তু লাউটা একদম টাটকা। কিন্তু যেহেতু চৈত্র মাস পড়েছে, আমাদের এখানে কোনো মেঘ বৃষ্টি হয়ও নি, সব দিকে হয়েছে। আর এই কারণে যারই লাউ গাছটা ছিল সেই লাউগুলি বেশি জল পায়নি, লাউগুলি শুকনো শুকনো, তবে খেতে ভালোই হবে, একদম কচি। তাই আমি হাফ কাপের মতো জল দিয়ে দিলাম, কারণ লাউগুলি তো সেদ্ধ হতে হবে, হাতে নেই সময়। মাছগুলিও দিয়ে দিলাম। মাছগুলি দিয়ে এখন আমি কি করব, ঢাকা চাপা দিয়ে রেখে দেব কিছু সময়। তাহলে বন্ধুরা সবাই কেমন আছেন বলুন তো? আমার সকল বন্ধুরা আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে ভারতের আসামের হোজাই থেকে আজকের এই ভিডিওটি আমার বন্ধুদের কাছে নিয়ে এসেছি। কথার ফাঁকে ফাঁকে একদিকে লাউ হচ্ছে, আর একদিকে হচ্ছে দুধ। আমি গরুর দুধ গরম করছি।
আমার ছেলে দুধ দিয়ে কলা দিয়ে ভাত খাবে। এইদিকে আবার লাউটাও উল্টিয়ে দেখ দেখছি পাঁচ মিনিট ঢাকনা থাকার পর এখন লাউটা উল্টিয়ে আবার নেড়ে চেড়ে আবার একটু ঢেকে দেব। যেহেতু লাউয়ের মধ্যে বেশি জল দেইনি, আবার একটা মনে ভয় ছিল যে যদি লাউটা নিচের দিকে লেগে যায়। এখন এর মধ্যে সামান্য একটু চিনিও দিয়ে দিলাম। লাউয়ের রেসিপিতে সামান্য চিনি দিলে খেতে দুর্দান্ত টেস্টি হয়, কিন্তু চিনিটা বোঝা যায় না। নুন, লঙ্কার গুঁড়ো বা লঙ্কার, আমি তো কাঁচা লঙ্কা দিয়েছি, সব কিছুর একটা মানে ব্যালেন্স যেমন আসে। আর যদি কেউ চিনি পছন্দ না করেন বা চিনি খেলে কারোর যদি ক্ষতি হয়, অবশ্যই এটা কিন্তু স্কিপ করে যাবেন। দেখুন বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু লাউটা হয়েই যাচ্ছে বন্ধুরা। আর সকল বন্ধুদের অনুরোধ করছি আমার সাথে এই ভিডিওর লাস্ট সীমানা পর্যন্ত থাকার জন্য প্রতিদিনের মতো। আর সবাই কিন্তু একটা লাইক দিয়ে দেখতে থাকুন বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি। আর অনেক কষ্ট করেই ভিডিওগুলি করি বন্ধুরা, আর এই কারণেই আমি জানি আমার বন্ধুরা আমাকে অনেকই ভালোবাসে, তাই আমি কোনো সময় আমার বন্ধুদের, আমিও সবসময় আমার বন্ধুদের জন্য ভিডিও করতে আমার সবসময় ইচ্ছা করে, যতই শরীর খারাপ থাকুক। দেখুন আমার দুধটাও হয়ে গেছে বন্ধুরা। আর কথা বলতে বলতে আমার ভিডিওটা যখনই শেষ হয়ে যাবে এর আগ মুহূর্তেই বন্ধুরা, যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লেগে যায় আর যদি আপনাদের কাছে বন্ধু করা না থাকে, তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে রাখবেন। বন্ধুরা, যদি আপনারা বেল আইকনটি অন না করে রাখেন, হয়তোবা আজ আপনাদের সামনে আমার ভিডিওটি এসে পড়েছে দেখলেন, কিন্তু পরবর্তী সময় আপনারা আর আমার এই ভিডিও খুঁজে পাবেন না। তাই অবশ্যই ভুল করবেন না, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। বন্ধুরা দেখুন আমার লাউটা কিন্তু হয়ে গেছে, কত সুন্দর লাউটা হয়ে গেছে দেখুন। আর সেহরিতে লাউ খেলে ভালোই, কারণ আমাদের এখানে হঠাৎ করে যা পর্যন্ত গরম শুরু হয়ে গেছে আর বলার মতো না। আজ থেকে পাঁচ দিন আগেও কিন্তু এই গরমটা ছিল না, কোত্থেকে যে এই গরম দৌড়াদৌড়ি করে এসে উঠে গেছে আমাদের এখানে, কি আর বলবো। এখন তো এই গরমেরই রাজত্ব।
আর প্রতি ভিডিওতেই বলবো গরম লাগছে গরম লাগছে, কি আর বলবো আর কি আর করব, জ্বালা পোড়ায় সকল মানুষকে পাগল করে দেবে। আমাদের হোজাই কিন্তু এমনিতেও কিন্তু খুব গরমেরই জায়গা, আর এখানে বৃষ্টি সেই রকম হয় না। যখন হবে বৃষ্টি তখন আবার যেতেও চাইবে না, পনেরো কুড়ি দিনের জন্য বসে থাকবে, তারপরে আবার যখন যাবে তখন দেখবেন দু মাসেও আসবে না, এই রকম অবস্থা। এখানে বড় কোনো নদী নালা খাল বিল কিছুই নেই, খুবই রুক্ষ শুষ্ক এরিয়া। তাই এই গরমের দিন আমাদের খুবই কষ্ট বন্ধুরা। এই যে দেখুন কথার ফাঁকে ফাঁকে খুব সুন্দর স্বাস্থ্যকর মুখরোচক আজকে একটি রেসিপি তৈরি করলাম, লাউ দিয়ে আর জ্যান্ত মাছ দিয়ে একটা রেসিপি। বন্ধুরা কে কে লাউ খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমার রেসিপিটিও কেমন হলো অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আমি তো অনেক কথা বলি বন্ধুরা, আপনারাও আমার কমেন্ট বক্সে বলবেন বন্ধুরা। তাহলে আবারও আবারও অনেক ভালোবাসা আপনাদের। আর মাহে রমজান মাস আর মাত্র দু তিনটা দিন পরেই আমাদের ঈদ এসে যাচ্ছে। সবাইকে রমজান মাসের শেষ মুহূর্ত মাহে রমজান মাসের শুভেচ্ছা। আজ রাখি, আবার আসবো। টাটা।